আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল।
থেকে যাওয়ার ব্যবস্থা করে দেবে। এই জন্য আমরা ওই হঠাৎ করে মরার আগে জীবনটা একভাবে কাটাবো, ফুর্তি করব, শয়তানি করব, দুষ্টামি করব, অন্যায় করব, অপরাধ করব, নামাজের সঙ্গে সম্পর্ক রাখবো না, হালাল হারাম বিবেচনা করব না, বাছ বিচার করব না, এইভাবে চলবো। আর প্ল্যান, মনের মধ্যে একটা প্ল্যান রাখবো যে মরার আগে কোনো না কোনো ভাবে কালিমাটা পড়ে ফেলবো। এটা হয় না, এটা হবে না, তোতা পাখির মতো হবে, তখন ট্যা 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 হইতে থাকবে আমার। কারণ ব্লাডে গুনাহ, ব্লাডে আমার জুলুম, আমার স্বভাবের মধ্যে পাপ, আমার সবকিছুর মধ্যে অপরাধ। মরার আগে এত নিয়ন্ত্রণ আমার মন মস্তিষ্কের উপর মধ্যে, আমার বুকের উপরে তো আমার থাকার কথা না। এই জন্য আমি এখন থেকে সুন্দর হওয়ার চেষ্টা করবো। তার কাছে আত্মসমর্পণ এটার সঙ্গে জড়িত। না হলে আল্লাহ তো বলতেন পাঁচ ওয়াক্ত নামাজ তুমি দুই ঘন্টায় পড়ে ফেলো, যদি কেউ পড়ো হয়ে যাবে তার। এভাবে দেন নাই তো যে ঠিক আছে আমার তো অনেক অফিস আছে, কাজ আছে, আমি সকাল আটটা থেকে দশটার মধ্যে সবগুলি নামাজ পড়ে এখন আর পড়বো না, বাকিটা ক্লিয়ার আমার, বেরোয় পড়ি। এরকম না, নামাজ টাইমলি পড়া ফরজ। জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় সময়ের এক একটা স্টেশন ভাগ করে দিয়েছেন আল্লাহ। এর মানে হলো আপনি বেশিক্ষণ আল্লাহকে ভুলে থাকতে পারবেন না যদি নামাজি হন। বেশিক্ষণ আপনার মাথাটা আল্লাহর সামনে না নত হয়ে থাকতে পারবে না। আপনি যদি মনোযোগে নামাজ পড়েন, বেশিক্ষণ আল্লাহর কাছে নত না হয়ে আপনি থাকতে পারবেন। আর যদি অভ্যস্ত মানুষের মতো গাফেল হয়ে নামাজ পড়তে থাকি, বসতেছি আমি রুকুতে আছি না সেজদায় আছি, চার রাকাত পার হইছে বের হয়ে আবার চলে আসছি, এটা নামাজের খুশু খুশু হইল না, নামাজের হুকুম অনুযায়ী নামাজ আদায় হইল না, নামাজের একটা রূপ দাঁড়াইলো, দূর থেকে দেখে মানুষ বলবে লোকটা নামাজ পড়তেছে, কিন্তু আমার ভেতরে নামাজটা ঢুকলো না। রমজান মাসে রোজা রাখলাম, রোজার মধ্যে গালাগালি করতেছি, খাইলাম না, পান করলাম না, রোজা ভাঙ্গার মতো কিছু করলাম না, তেলাওয়াত নাই, ফরজ নামাজ নাই, গালাগালি, হারাম কামাই, চোখের ব্যবহার ভুল, তো আইনগত ভাবে রোজাটা হয়ে যাবে, কিন্তু রোজার ভেতরে যত নূর, যত ফুল, যত সৌরভ, যত সৌন্দর্য, যত পুষ্টি, জীবন এবং জগৎ এবং পরকালের যত প্রাপ্তি, এর সব দরজা আমি বন্ধ করে দিলাম। আমি শুধু আইন তেত্রিশ মার্ক দিয়ে পাস পাস হইলাম। খালাফ দুনিয়ার সকল উলামায়ে কেরামের একমত আহলে সুন্নাতুল জামাতের যে নবীরা নিষ্পাপ, আর নিষ্পাপ নবীদের মধ্যে সবচেয়ে বড় নিষ্পাপ হইতে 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 রক্তাক্ত করে একদম ওনাকে শেষ করে ফেলছে, ওনার মনটা ভেঙে গেছে, শরীর যতটুকু ক্ষত বিক্ষত হইছে মনটা ভেঙে গেছে, এত কষ্ট পাইছেন নবী।
এত কষ্ট পাইছেন, কারণ মানুষ ছোটকালে ছোটকালে এখন কমেছে এই অভ্যাসটা, মুরব্বীরা জানেন, আমার বয়সী মানুষ, আমি পঞ্চাশ পার হওয়া মানুষ, এই ময়মনসিংহ শহরের মানুষ, ছোটকালে গলির মুখে দৃশ্যগুলো দেখতাম, এই পাগল যায়, ছোটরা যায় চাক্কা দিত, ঢিল দিত, পাগল আবার ধাওয়া করতো, আবার চাক্কা দিত, ঢিল দিত, পোলাপান মজা পাইতো, এটা একটা খেলার আইটেম মনে করতো। অথচ মানুষটা মানসিক অসুস্থ, এটা উচিত না। এখন মানুষের ভেতরে কিছু পরিবর্তন আসছে, এটা ভালো, এই পরিবর্তনটা ভালো। মানুষের পঙ্গুত্ব, মানুষের মানসিক অসুস্থতা, মানুষের অপারগতা, মানুষের প্রতিবন্ধিত্ব, এটা যেন আমার মজার জিনিস না, বরং আমি পারলে সহযোগিতা করব। বড় যদি ওই ছোট একজন যদি তার প্রতি ভুল আচরণ করতে থাকে, আমি তাকে বুঝাবো, না তুমি এটা করবা না, ওই মানুষটা তো অসহায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তায়েফে যে আচরণটা হয়েছে, মাস্তান লেলায় দেওয়া হয় নাই, লেলায় দেওয়া হয়েছে বাচ্চাদেরকে, তরুণদেরকে, যুবকদেরকে, যে মারো তাকে, ঢিল পাটকেল মারো। একজন উন্মাদ মানুষ রাস্তা দিয়ে যেতে থাকলে যেভাবে মারতে থাকে, খুঁচাইতে থাকে, গুতাইতে থাকে, ঢিল মারতে থাকে চারদিক থেকে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবী যায়েদ ইবনে হারেসা, তার পালক পুত্র, এই দুজনের শরীর থেকে রক্ত ঝরতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গায় যখন ক্লান্ত হয়ে বসে পড়লেন, তখন দোয়া করলেন আল্লাহর কাছে। এই দোয়াটা হাদিসের কিতাবে দোয়া ও তায়েফ নামে পরিচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শব্দগুলো বললেন, আপনারা আমার জন্য এই শব্দগুলো থেকে শিক্ষা নিলেই যথেষ্ট জীবন গঠনের জন্য। আমার আলোচনা শেষ করে দিব এইটুকু বলি, হুজুর অপেক্ষা করছেন, চলে আসবে। আল্লাহুম্মা ইন্নী আবদুক ইবনু আবদিক ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক কাযিন ফিয়া হুকমুক ইলা মান তাকিলুনি ইয়া রব। আল্লাহ, আমি আপনার দাস, আপনার গোলাম। আল্লাহ, আমি আপনার গোলামের ছেলে গোলাম। আল্লাহ, আমি আপনার বান্দির ছেলে গোলাম। আমার ভাগ্য আপনার হাতে, আমার চুলের মুঠি আপনার হাতে, আমার জীবন আপনার হাতে। আপনি কাদের হাতে আমাকে ছেড়ে দিলেন? এরা তো এরকম এরকম জুলুম আমাকে করতেছে। লম্বা দোয়া। শেষে নবীজি বলতেছেন, এরপরেও যদি আপনি আমার উপরে বেজার না হন, অখুশি না হন, কোন অখুশি হওয়ার কারণে এই কষ্টের ঘটনাগুলো না ঘটতে থাকে, তাহলে আমার কোনো আপত্তি নাই। ফেরেশতারা আসলেন, এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা এসে বললেন, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসছে, আপনি যদি বলেন তায়েফ নামক জনপদের দুই পাশে দুইটা পর্বতের মতো যে পাহাড় আছে, পাহাড়টাকে আমরা মিলিয়ে দেব।
দুই পাশের পাহাড়কে আমরা মিলিত করে দেব। মিলিত করার অর্থ বুঝছেন তো, ভেতরের মানুষগুলি চ্যাপ্টা হয়ে যাবে, আলু ভর্তা হয়ে যাবে, আমরা এই ব্যবস্থাটা করে দিব। এরা এই পরিমাণ বেয়াদবি আপনার সঙ্গে করছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটার দরকার নেই, দরকার নাই। উনি বাধা দিলেন এবং বললেন লাআল্লাল্লাহা ইউখরিজু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইআ। হতে পারে এরা তো আমাকে অত্যাচার করছে, রক্তাক্ত করছে, কষ্ট দিয়েছে, এদের বংশধরদের মধ্যে, এদের পরবর্তী প্রজন্মের মধ্যে এমন মানুষ বের হয়ে আসবে যারা এক আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। ওইটার জন্য এদেরকে বাঁচিয়ে রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে এত বড় আল্লাহর প্রিয় বান্দা হওয়ার পরে, উনার চেয়ে প্রিয় বান্দা তো দুনিয়াতে আর নাই, সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবী রাসূলের সর্দার, মাহবুব, আল্লাহর সবচেয়ে প্রিয়, উনি যেভাবে বলতেছেন আল্লাহ আমি আপনার গোলাম, আমি আপনার গোলামের ছেলে গোলাম, আমি আপনার দাসীর ছেলে গোলাম, আল্লাহুম্মা ইন্নী আবদু ইবনু আবদি সান অফ স্লেভ, আমি আপনার গোলামের ছেলে, ইবনু আমাতিক আপনার বান্দির ছেলে, মানে আমার মা আপনার দাসী, কৃতদাসী বা দাসী, নাসিয়াতি বিয়াদি। তো ওখান থেকে আমরা সবক নিতে পারি। মানুষের সামনে করার দরকার নাই। আপনি অনেক বড় পলিটিক্যাল লিডার, অনেক বড় বিজনেসম্যান, অনেক বড় আমলা, অনেক প্রভাবশালী মানুষ, ঠিক আছে, এটাকে অন্যায় কাজে ব্যবহার না করে ন্যায় কাজে ব্যবহার করি, আর রাতের আধারে আল্লাহর কাছে কাঁদি। আল্লাহর কাছে ছোট হইতে দুনিয়াতে কিছু লাগে না, ট্রাম ট্রুম কিচ্ছু না, আল্লাহ সবাই তো আল্লাহর বান্দা। দুনিয়াতে কোনো অহংকারের কোনো মূল্য নাই। মানুষের হাতে যখন ক্ষমতা থাকে, টাকা থাকে, সব মানুষের স্বভাব প্রায় একরকম হয়। মনে করে এই সূর্য আর অস্ত যাবে না, আমাকে কোনোদিন পালাতে হবে না, মানুষ মনে করে। কিন্তু যখন সূর্য অস্ত যায়, সে বুঝে যে সূর্য আসলে অস্ত যায়। এই জন্য আমাদের যৌবন যাদের আছে, ক্ষমতা যাদের আছে, টাকা যাদের আছে, জীবন এখনো হাতে আছে, আগেই আত্মসমর্পণ করি আল্লাহর কাছে, আগেই নেক পথে থাকি, মসজিদের সঙ্গে সম্পর্ক করি, জিকিরের সঙ্গে সম্পর্ক করি, তওবার সঙ্গে সম্পর্ক করি, ইস্তেগফারের সঙ্গে সম্পর্ক, জীবনটাকে টাইমলি ঠিক করি। সবাইকে আলেম হইতে হবে এরকম কোনো কথা নাই। সবাইকে পাক্কা বুজুর্গ একদম যে না হুজুর আমি মসজিদ নিয়ে নিছি, আমি আর ব্যবসা বাণিজ্য কিছু করব না, ইসলাম এই কথা আপনাকে বলে না। ইসলাম বৈরাগ্যের কথা বলে না। হালাল ভাবে আপনি ব্যবসা করবেন, হালাল ভাবে চাকরি করবেন, নামাজ রোজা মুআমেলা মুআশারা ঠিক রাখবেন, জিকির আজকার ঠিক রাখবেন, তওবা ইস্তেগফার আল্লাহর কাছে করবেন, বাস সামাজিক জীবন যাপন করবেন, মানুষের সঙ্গে সদ্ব্যবহার করবেন, জুলুম করে থাকলে মাফ চাইবেন, ভবিষ্যতে জুলুম থেকে হাত গুটায় রাখবেন, ভয় পাবেন আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে মৌতের আগে ওই হালত দান করবেন। ফেরেশতারা এসে বলবে তাতানাজ্জালু মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা এসে বলবেন, আপনি ভয় পায়েন না, আপনি পেছনের জন্য দুশ্চিন্তাও কইরেন, বরং আপনি জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন, যেটা আপনাকে বারবার শোনানো হয়েছে। আমরা জান্নাত চাই না?